আসসালামু আলাইকুম, ভালো আছেন সব? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর একটা নতুন দিন, আমার বারিন্দার বাগানও অনেকগুলা ফুল ফুটছে আলহামদুলিল্লাহ। খুব সুন্দর লাগে শীতের সময়, রোদ আসে আর ফুলগুলা যেন খুব ভালো লাগে দেখতে। আর আমার বারিন্দাতে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর রোদ দেয়, দাঁড়াইয়া ভিউটা দেখতে খুব ভালো লাগে। ছোটো ফুড়ির লইয়া স্কুলে যাইরাম, যাওয়ার পথে সবজির বেরনালা মামাইন্তরে দেখলে খুব ভাল লাগে। অনেক সুন্দর সুন্দর সবজি এখন বাড়ছে, এই সিজনটা আসলেও ভাল লাগে। আমরা ছয় ঋতুর দেশ বাংলাদেশ, অনেক সুন্দর দেশ, সবুজ শ্যামলায় ভরা। মানে বিদেশ যেমন লন্ডন বা আমেরিকা, তারা ঠান্ডা বেশি, সামার একটু সময় দেখে, কিন্তু আমরা এক একটা সময় এখন একটু একটু ঠান্ডা, একটু একটু গরম, কত সুন্দর একটা সময় যায়। বাংলাদেশ আসলে অনেক সুন্দর দেশ, পছন্দ লাগে, অন্য দেশে গেলে ভালো লাগে, কিন্তু নিজের দেশটা সবুজ শ্যামলে ভরা। লাল চা দিয়ে সকাল শুরু হয় আমার বেশিরভাগ। আমি অবশ্য দুধের চা দুপুরবেলা একটু খাই দেখিয়া অনেক বকাও খাই, কিন্তু আমার সকালবেলা সবসময় ওই শীতের সময় আমি লাল চা খাই। আর বরিশালিয়া আমরা দেখলে সুইটি ফুর কথা মনে হয়, ফুফু তোমার এইবার সিলেট থাকতে লাস্ট টাইমে আর বরিশালি আমরা খাওয়াইতাম পারছি না, ইনশাল্লাহ আগামীতে খাইবাই। আর তো ছোটো ফুটিরে লইয়া আইলাম বাসা, তাইয়ার তো রান্দা বাড়া শুরু শেষ করলাম। আমি একটা ছোটো বেবিরে পড়াই, তারে একটু সময় পড়াইলাম। আজকে আবার আমার কিছু আচার বানানি আছিল, আচার বানাইলাম। আমার বান্ধবীর লগে দেখা হয়েছে উর্মি, তোমার লগে দেখা হয়েছিল কালকে, কিন্তু সময় দিতাম পারছি না রে বোন, তুমিও আইলাই না, বাসার তাড়া আছিল দেখিয়া তাড়াহুড়া করিয়া আইছি। কালকে যে দেখলানি এক মামায় নিয়ে আমারে মাছ দিয়া গেছে, মাছ মামায়, মাছ কোন খুব বালা পড়ছে, পাবদা মাছ আর রুই মাছটা, মাছটা টাটকা আছিল। আজকে অবশ্য পাবদা মাছের ঝোল করছি রুই মাছ দিয়া, লাউ রান্না করছি, ভাল লাগছে। মাছ যদি ফ্রেশ হয় রান্না করতে ভালো লাগে। আর এখন তো সবজি সিজন, লাউ প্রথম দিকে লাউ খাইতে খুব ভালো লাগে, হেসে দি লাউ আর তেমন ভালো লাগে না। আজকে আবার জলপাই দিয়ে টক রান্না করছি, ছোটো মাছ। আর আমার জানালা বাই, রান্না করে জানালা বাই অনেক দূর দেখা যায়, একদম মনে হয় যে পাহাড়টা দেখা যায়। দেখো আমার লাউর কালারটা কেমন হয়েছে। আজকে আমার বড় ফুইয়ে মাতাইরা জলপাই দিয়ে টেঙ্গা হয়নি গো আম্মা। বললাম খেনে কমাই জলপাই দিতে ছোটো মাছ দিয়ে কত মজা লাগে টেঙ্গা রানতে, তাই জানে না বলে। বাচ্চাতে টেঙ্গা উঙ্গা বেশ বালা পাই না, তারা একটু ডাইল বালা পছন্দ করে, তা আমরা আবার টেঙ্গা খুব ভাল লাগে।
আমার বা আমার হাজব্যান্ডের আমরা টক খাইতে পছন্দ করি। টক সিলেটি ইচ্ছা করে কইরাম টেঙ্গা, আর সাধারণত টকও কই আমি বেশি, যেহেতু আমি ব্লগ দিতাম করি ইচ্ছা করি টেঙ্গা কইরাম। যাই হোক, যারা টেঙ্গা বুঝইন না তারা আমরা টকরে টেঙ্গা কই। সব সিলেটির বাইরেও তো অনেক ভাই বোন আছেন, আপনারা বুঝার সুবিধাতে কইলাম আগে। আর দেখবা আমার ব্লগগুলা ইউটিউবেও দেই, দেখুন যেন যারা ব্লগ ইউটিউবে যায় না আমার ব্লগগুলা একটু সাবস্ক্রাইব করিয়া আইবা ইনশাল্লাহ, দেখিয়াও আইবা, আমি উৎসাহিত পাই আপনারা দেখলে। আর আজকে কিছু আচার আবার বানাইলাম, কিছু আচার আমার এক আফারে দিতাম, কিছু আচার আমার বড় ফুড়ির লাগি গড় রাখা লাগবো। আর আমার মজার বাহার একটা পেজ আছে, আপনারা চেক করিয়া আইবা ইনশাল্লাহ। আমি মজার বাহার পেজ থেকে কিছু অর্ডার রাখি, বিরিয়ানিরও অর্ডার রাখি। যদি আপনারা কেউ দিতা মনে করেন তাইলে মজার বাহার হইয়া চার্জ দিলে ইনশাল্লাহ দেখবা একটা লাল লোগো আছে। তে সব ভালো থাকুকা, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আগামী ব্লগও দেখা হইব। সবাই ভালো থাকুকা, আল্লাহ হাফেজ।